প্রিয় দর্শক বর্তমান জিনিসপত্র যে সকল লাগাম হিমদান তাতে চাকরিজীবীরা জানোয়ার পেরে উঠছে না তাই তো সরকারি শিক্ষক কর্মচারীদের সমপরিমাণ ভাতার দাবি করেছেন এফ বিভুক্ত শিক্ষক কর্মচারীদের আসন্ন ঈদের আগে এফ বিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা এবং দ্রুততম সময়ের মধ্যে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সরকারি শিক্ষক কর্মচারীদের সমপরিমাণ করা সহ আট দফা দাবি জানিয়েছেন স্বাধীনতা শিক্ষক কর্মচারী ফেডারেশন গত মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের জহর হুসেন চৌধুরী মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানায় সংগঠনটি সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন স্বাধীনতা শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক ও স্বাধীনতা শিক্ষক কর্মচারী ফেডারেশনের প্রধান সমন্বয়কারী অধ্যাপক মাহবুব শাহজাহান আলম সাজু সংগঠনটির আট নম্বর দাবি হল শিক্ষা ব্যবস্থা শিক্ষা শিক্ষাব্যবস্থা জাতিকরণের মাধ্যমে সর্বজনীন বিজ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করা আসন্ন ঈদের আগে এ বিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা এবং দ্রুততম সময়ের মধ্যে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সরকারি শিক্ষক কর্মচারীদের সমর্মণ করা বিভিন্ন বোর্ড থেকে যথাযথ নিয়মে এফিলিয়েশন প্রাপ্ত সব স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এম বিভক্তির আওতায় আনা শিক্ষা প্রশাসন বিভিন্ন শিক্ষা বোর্ড বিভিন্ন বিশ্ববিদ্যালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সহ মানুষের বিভিন্ন অধিদপ্তর শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর থেকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধীদের প্রত্যাহার করা সব শিক্ষার্থীদের জন্য বিনামূল্য শিক্ষা সামগ্রী প্রদান এবং মাধ্যমিক পর্যায়ে স্কুল মাদ্রাসা কারিগরি শিক্ষার্থীদের সরকারি উদ্যোগের দুপুরে টিফিনের ব্যবস্থা করা শূন্য পদের বিপরীতে ইন্ডেক্সধারীদের শিক্ষকদের বদলির ব্যবস্থা কার্যকর করা অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের দুর্দশা দূর করতে শিক্ষক কর্মচারীদের কল্যাণ ট্রাস্ট ও বোর্ডের জন্য পর্যাপ্ত অর্থ ব্যবস্থা করা ব্যবস্থাপনা কমিটিতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটিতে শিক্ষাবদ্ধ ব্যক্তিদের অন্তর্ভুক্ত এবং ন্যূনতম ডিগ্রি পাস ও কলেজ পর্যায়ের ন্যূনতম মাস্টার প্লাস ব্যক্তিকে মনোনয়ন করা সংবাদ সম্মেলনে ছিলেন স্বাধীনতা শিক্ষক পরিষদের সহসভাপতি প্রফেসর মোহাম্মদ সাজিদুল ইসলাম যুগ্ম সাধারণ সম্পাদক সায়দুর রহমান পান্ডা বাংলাদেশের প্রধান শিক্ষক পরিষদের সভাপতি আবদুল্লাহ আল বাবন বাংলাদেশের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক এ কে ওবায়দুল বেসরকারি কারিগরি শিক্ষা সমিতির যুগের সাধারণ সম্পাদক অধ্যাপক সালেমল্লাহ তারা উপস্থিত ছিলেন তারা যারা বর্তমানে যদি এ সকল দাবি না পূরণ করা হয় তাহলে রীতিমতো এ সকল শিক্ষক কর্মচারীদের ওপর জলম করা হবে কাজে যত তাড়াতাড়ি সম্ভব আপনি তাদের এই সুযোগ সুবিধাগুলো দিয়ে দেন তাহলে অন্তত তারা খেয়ে পরে একটু বেঁচে থাকতে পারবে তো এই ছিল আজকের মতো দেখা হবে পরবর্তীতে নতুন করে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ